করার জন্য যে নবী রাসূলগণ যে চেষ্টা করেছেন, নবী রাসূলদের অনুপস্থিতিতে সেই দায়িত্বটাই আমরা কাঁধে তুলে নিয়েছি। আল্লাহ তাআলা সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াত, সূরা আহজাবের কত নম্বর আয়াত? বাহাত্তর নম্বর আয়াত। জি, আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা। আল্লাহ তাআলা কি এত লাইট জ্বলছে কেন? আল্লাহ বলতেছেন ইন্না আরাদনা, আমরা উপস্থাপন করেছিলাম আমানত, এই আমানতকে,
লাইট বন্ধ করেন,
কাকা লাইট জ্বালা দিচ্ছে।
বন্ধ করতেন বন্ধ হবে না, হবে না,
হ্যাঁ
আল্লাহ
বন্ধ করেন। আলো বন্ধ না করলে ওটা
আমরা এই আমানতকে আলা সামাওয়াতি, আসমানের উপরে দিতে চেয়েছিলাম, ওয়াল আরদি, এই জমিনের উপরে, ওয়াল জিবাল, এবং পাহাড়ের উপর। হ্যাঁ, বা আবাইনা, তারা অস্বীকার করেছে, আইয়াহমিলনাহা, তা বহন করতে, ওয়া আশফাকনা মিনহা, তারা ভয় পেয়েছিল। কেটে দিলেন। ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, কি এই আমানতটা হচ্ছে আল্লাহর কুরআন, এই আমানতটা হচ্ছে খেলাফতের দায়িত্ব। আল্লাহর শরিয়াত, আল্লাহর বিধিবিধান মানুষের সমাজে বাস্তবায়নের এই দায়িত্ব বা আল্লাহর জীবন পাঠানো জীবন আদর্শ আল কুরআন, এটাই হচ্ছে এই আমানত। এই আমানতটা আল্লাহ তাআলা ওই যে সূরা ইসের ভিতরে আছে না, যে লাউ আনসালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি তোমরা দেখতে সূরা হাশরের ভিতরে, লাউ আনসালনা হাযাল কুরআন, এই কুরআন যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে এই পাহাড়ে কোরআনের বোঝা, এর ভার বহন করতে পাহাড়টা বিদীর্ণ হয়ে যেত।
হাত বিদীর্ণ হয়ে যায়।
আল্লাহ তাআলা এই আমানতকে, এই কোরআনকে, এই খেলাফত কায়েমের এই দায়িত্বকে, এই ব্যবস্থাকে আল্লাহ তাআলা আসমান, জমিন, পাহাড়ের উপর দিতে চেয়েছিলেন। তারা এই এই বোঝা বহন করার সাহস তারা করেনি। হ্যাঁ, আবাইনা আইয়াহমিল নাহা, আইয়াহমিল নাহা, হামালা মানে হলো বহন করা। এটা বহন করার সাহস তারা করেনি, এটা বহন করার সাহস তারা করেনি। কে সেই সাহস করেছে? হামালাহাল ইনসান, মানুষ সেটা কাঁধে তুলে নিয়েছে। আমরা যারা মানুষ, আমরা এই কোরআন আর এই কোরআনের ঘোষণাকে, এই কোরআনের দেয়া দায়িত্বকে আমরা বহন করতে রাজি হয়েছি।
সুবহানাল্লাহ।
এ কত বড় দায়িত্ব, যে দায়িত্ব পাহাড়, আসমান, জমিন কেউ নিতে সাহস করে নাই, মানুষ সেটা বহন করার দায়িত্ব নিয়েছে।
প্রিয় হাজির, তাহলে এই আকাশ জমিন পাহাড় পর্বতের চেয়েও অনেক বেশি শক্তিধর বোঝা আমরা আমাদের কাঁধে নিয়েছি। আর এই কারণেই আল্লাহ তাআলা সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় জাযা এটা এই মানুষের জন্য নির্ধারণ করেছে।
সুবহানাল্লাহ।
হাজির, হ্যাঁ, এই জন্যে সূরা বালাদের ভিতরে আসছে যে ফাক্কু রাকাবা, ফাক্কু রাকাবা, মানুষের গর্দানকে দাসত্বের শৃঙ্খল মুক্ত করে দেয়া। মানুষ মানুষের গোলাম হয়ে আছে, মানুষের এই ঘাড়ের উপরে, ওই যে বলতেছেন না যে দল গঠন করতে পারতেছি না, দল গঠন কেন করা যাচ্ছে না? একদল লোক কি হয়ে আছে আমাদের ঘাড়ের উপরে কি বসে আছে, আর আমরা তাদের গোলাম হয়ে আছি, আমরা তাদের গোলাম হয়ে আছি।
বেশি আছে। হুম।
এই ঘাড়ের থেকে ওই যে গর্দানের উপরে যে বোঝা, হ্যাঁ, যে মাতব্বর সমাজে যারা বসে আছে, ওই ঘাড় থেকে ঝাড়ি মেরে যখন ফেলতে পারবো, মানুষকে যখন এই দাসত্বের শৃঙ্খল মুক্ত করতে পারবো, যে সমাজের এই সমস্ত অসৎ নেতৃত্বের হাত থেকে তাদেরকে উদ্ধার করে সৎ নেতৃত্বের অধীনে তাদেরকে সংঘবদ্ধ করতে পারবো, এই কাজটি একটি সাহসের কাজ। এই কোরআন বহন করা একটি সাহসের কাজ। ভীরু কাপুরুষের দ্বারা এই কাজ করা সম্ভব হবে না। এটা সিংহের মতো গর্জন দিয়ে যারা চলতে পারে, এটা তাদের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? তিনি হিজরত করবেন, তিনি হিজরত করতে রওনা করতেছেন, তার কাঁধে কি, হ্যাঁ, তিনি লাঠি বর্ম এগুলো সব কাঁধে সাথে নিয়েই কাবা ঘরে যে প্রকাশ্যে ঘোষণা দিলেন যে আমি যে রওনা করলাম, হ্যাঁ, আমি রওনা করতেছি, কেউ যদি তার মাকে সন্তান হারা করতে চায়, কেউ যদি তার স্ত্রী বিধবা করতে চায়, কেউ যদি তার সন্তান রেতিম করতে চায়, তাহলে যেন আমার সামনে আসে, তাহলে যেন আমার সামনে আসে। এরকম সাহসী ঘোষণা যারা দিয়েছেন তাদের দ্বারাই এই কোরআনের বোঝা বহন করা
সম্ভব।
হাজির। মানুষের কি ক্ষমতা আছে, কি ক্ষমতা আছে বলেন তো, কি করার ক্ষমতা আছে?
কিছুই না।
আল্লাহ রাসূল বলতেছেন, লাউ জুমিয়ান নাস, লাউ জুমিয়ান নাসু আইয়ানফাউকা পৃথিবীর সব মানুষ যদি একত্রিত হয়, আইয়ান ফাউকা, তোমার কোনো উপকার করার জন্য, লাইয়ান ফাউকা ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ তোমার তাকদিরে যা লিখেছেন তার চেয়ে কোনো বেশি উপকার করার কোনো ক্ষমতা এই সারা পৃথিবীর মানুষের নেই। এই নারায়ণদের নোহাটার মানুষ না, সারা পৃথিবীর মানুষ মিলেও আপনার তকদিরে আল্লাহ তাআলা যা লিখেছেন তার চেয়ে বেশি কোনো উপকার করার, কল্যাণ করার ক্ষমতা কেউ রাখে না। পাশাপাশি ওয়ালাউ জুমিয়ান নাসু আইয়াদুররুকা, পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, লাই ইয়াদুররুকা ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ তোমার তাকদিরে যা লিখেছেন এর বাইরে গোটা পৃথিবীর মানুষ একত্রিত হয়েও তোমার কোনো কি, আল্লাহ কয় আমার লোমও ছিঁড়তে পারবে না, আমার কোনো ক্ষতি করতে পারবে না এ গোটা পৃথিবীর মানুষ হয়েও যদি আল্লাহ তাআলা আমাকে সুরক্ষা দেন। আল্লাহ তাআলা যদি আমার সুরক্ষা দেন, আর আল্লাহ তাআলা সুরক্ষা দেওয়ার দায়িত্ব নিয়েছেন। সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এই কথাটাই আমি আপনাদের স্মরণ করাতে চাই। আল্লাহ তাআলা তার রাসূলকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছে দিন, আপনি পৌঁছে দিন। এই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, এই পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কি পৌঁছাতে হবে? মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা পাঠানো হয়েছে ওই কোরআনের বিধান তুমি পৌঁছে দাও। ওয়া ইল্লাম তাফআল, আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছেন যদি তুমি সেটা না করো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করলে না। আর এই রিসালাতের দায়িত্ব, এই পৌঁছানোর দায়িত্ব পালন করতে গেলেই কি হবে? প্রতিবন্ধকতা আসবে।
আসবে।
আল্লাহ তাআলা সেটা জানেন না? আল্লাহ জানেন বলে সে প্রতিরক্ষার ব্যবস্থা আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা মানুষের থেকে দেয়া সকল কুমন্ত্রণা, সকল কষ্ট থেকে তোমাকে সুরক্ষা দেবে। আল্লাহু ইয়াসিমুকা, আল্লাহ তোমাকে রক্ষা করবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ ইয়াসিম, আল্লাহু ইয়াসিমুকা, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। তাহলে আল্লাহ রাসূলকে, সাহাবা আজমাইনকে, তারপরে যা আসছেন সবাইকে, আমাদেরকেও কে সুরক্ষা দেবেন?
আল্লাহ।
আমরা কি সেই আল্লাহর সুরক্ষা চাই?
অবশ্যই।
তাহলে আল্লাহর এই বিধান, আল্লাহর কোরআনের এই দাওয়াত, এই খেলাফত প্রতিষ্ঠার এই দাওয়াত, ইনসাফ প্রতিষ্ঠার এই দাওয়াত, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার এই দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের সামনে কি আর কোনো জড়তা, কোনো ভয়, কোনো শঙ্কা থাকতে পারবে?
না।
সুতরাং সেই সৎ সাহস এই বুকের ভিতরে নিয়ে আমাদেরকে সব মানুষের জন্য অন্তরের দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে, আমরা তো মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কষ্টমুক্ত করতে চাই, সমাজের শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি, ভালোবাসা, দয়া মায়া, সহযোগিতা, সহমর্মিতা, এক কল্যাণধর্মী এক সমাজ আমরা করতে চাই। সেই দাওয়াত নিয়ে, সেই কথাগুলো নিয়ে প্রতিটি মানুষের দ্বারে দ্বারে আমাদেরকে পৌঁছাতে হবে, একবার, দশবার, পাঁচবার যেতেই থাকবে। এবং আমাদের মুখে থাকবে হাসি, বুকে থাকবে ভালোবাসা। কারোর সাথে অযথা তর্ক বিতর্ক করে সময় নষ্ট করার আমাদের কোনো দরকার নেই। আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে আমাদের আদর্শিক ভোটার যারা, তাদের কাছেও যাব না, যারা আমাদের চরম বিরোধী ভোটার তাদের কাছেও আমাদের যাওয়া দরকার নেই। এর বাইরে বহু মানুষ, বহু মানুষ, সেই মানুষগুলোর কাছে আমাদের যেতে বারবার যেতে হবে, সকালে, সন্ধ্যায়, রাতে, দিনে, হ্যাঁ আমাদেরকে ছুটতে হবে। তো আমাদের সময় হয়ে।